কটা বাজে খেয়াল আছে? এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ?
এ মা, আটটা বেজে গেল। সরি মা, অ্যালার্মটা বাজেইনি।
অ্যালার্ম বাজেনি তো কি হয়েছে, তোমার ওটার ইচ্ছা নেই। ছোটবেলা থেকে হয়তো এরকম অভ্যাসেই বড় হয়েছে। বাপের বাড়ির শিক্ষা একদিনে কি আর যাবে?
আসলে মা, কাল খুব টায়ার্ড হয়ে গেছিলাম তো, তাই ঘুমিয়ে পড়েছিলাম।
আর কত অজুহাত দেবে? মৌসুমীর বৌমাকে গিয়ে দেখো সকাল সকাল শাশুড়িকে কেমন চা করে দিয়েছে, আমাকেও এক কাপ দিয়েছে। আর তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ, তার কাজকর্ম সব সে গুছিয়ে রেখেছে।
আমি এক্ষুনি চা করে দিচ্ছি, আপনি কি বসুন, আমি এক্ষুনি চা করে আনছি। এই নিন মা।
বেলা নটার সময় চা দিতে এসেছে, চা খাওয়ার একটা টাইম থাকে। একটা দিন তো বাড়িতে থাকো, তাও সময় কাজ করতে পারো না।
আসলে মা, কাল আপনার ছেলে বাড়ি ফিরতে একটু দেরি করে ফেলেছিল, আর আমি অফিসের কাজ সেরে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই জন্য।
কিছু বললেই শুধু অজুহাত। কালকে রাত্রিবেলা বাসনগুলো মেজে রেখেছিলে?
না মা, আসলে আজ তো সানডে ছিল, তাই জন্য আমি আর রাতে বাসনগুলো মাজিনি, ভেবেছিলাম সকালে উঠেই মেজে দেব।
কোন বাড়িতে রাত্রের বাসন সকাল অবধি ফেলে রাখে বলো তো? মৌসুমীর বাড়িতে গিয়ে দেখো, যেদিনের কাজ ও সেদিনে সব সেরে রাখে, আর তুমি একটা কাজও সেরে রাখতে পারোনি। অফিসের কাজে যেমন তোমার দায়িত্ব আছে, তেমনি এই বাড়িতে বিয়ে করে এসেছো, এই বাড়ির প্রতিও তোমার একটা দায়িত্ব আছে। যেই সময়ের কাজ তোমাকে সেই সময়ই করতে হবে।
সরি মা, আমার ভুল হয়ে গেছে, আর কখনো হবে না, আমি এক্ষুনি মেজে দিচ্ছি।
কি রে, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লি? কত রাত পর্যন্ত তুই পড়াশোনা করিস, আর একটু ঘুমোতে পারতিস তো।
উফ মা, আমি রাত অব্দি পড়াশোনা করিনি, একটু মুভি দেখছিলাম।
সেটা ঠিক আছে, কিন্তু শোন না, তোর তো পড়াশোনা সব শেষ হয়ে এলো, এবার তো তোর একটা বিয়ের ব্যবস্থা করতে হবে। দেখবি তোর খুব ভালো ঘরে বিয়ে হবে, আমার মতো একটা ভালো শাশুড়ি পাবি, যে তোকে আমার মতো খুব ভালোবাসবে।
কীরকম শাশুড়ি পাবো মা? তোমার মতো শাশুড়ি, নাকি তুমি যেরকম বৌদিকে ভালোবাসো ঠিক সেরকম শাশুড়ি?
তোর বৌদিকে নিয়ে তুই সবসময় আমাকে কথা শোনাস। তোর বৌদি এই বাড়িতে কি খারাপ আছে বলতো? যখন যা ইচ্ছা তাই করছে, যখন যা ড্রেস পরতে ইচ্ছা করছে তাই ড্রেস পরছে। আমি তো কোনোদিনও বাধা দিইনি।
দেখো মা, বৌমাকে নিজের মেয়ে মেয়ে বললেই মেয়ে হওয়া যায় না, তাকে নিজের মেয়ের মতো কাছে টেনে নিতে হয়, ভালোবাসতে হয়।
শুধু শাশুড়িই কাছে টানলে হলো না, বৌমাকেও তার দায়িত্বটা বুঝে নিয়ে কাজ করতে হবে। পাড়ায় কোন বাড়ির বউ গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে দেখতো? মৌসুমীর বৌমা কত কাজ করে বলতো।
আর শোনো মা, এই কথায় কথায় না মৌসুমীর বৌমার কথা বলবে না। মৌসুমীর বৌমা বৌদির হওয়ার মতো আগে যোগ্যতা অর্জন করুক, তারপর তুলনা করো। আর তুলনা না সবসময় সমানে সমানে হয়।
তুই কি বলতে চাইছিস বলতো?
মৌসুমীর বৌমা অফিসে কাজ করে না, সারাদিন বাড়িতে বসে থাকে, স্বাভাবিকভাবেই সে বাড়ির কাজ বেশি করবে। কিন্তু তোমার বৌমা সপ্তাহে ছ দিন অফিসে কাজ করে, আর তুমি রবিবারটাকে দিয়েও তাকে কাজ করাও। ছদিন অফিস করলে সবাই একদিন ছুটি পায়, কিন্তু তুমি বৌদির সেই ছুটিটাকেও নষ্ট করে দাও, একদিনও রেস্ট পায় না বৌদি। এত কিছু করার পরেও যে মানুষটা বাড়ির কাজ করে ছুটির দিনে, তার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত বৌদির কাছে। কোনোদিন তুমি বৌদির কাজের প্রশংসা করেছো? সারাদিন শুধু কথা শোনাও।
কথা শোনাবো না তো কি করব? সারা সপ্তাহ বাড়ির কাজ করি, আবার রবিবারেও বাড়ির কাজ করব?
একবার ভাবো তো, আমার শাশুড়ি যদি আমার সাথে এরকম ব্যবহার করে তখন তোমার কেমন লাগবে? আর তুমি তোমার বৌমার সাথে যেমন ব্যবহার করবে, তোমার মেয়ের সাথেও তেমনই ঘটবে।
তুই ঠিকই বলেছিস, আমি ওর সাথে খুব খারাপ ব্যবহার করি। বৌমার কথাটাও আমার একটু ভাবা দরকার। বেচারি সারা সপ্তাহ ধরে কাজ করে, আর বাড়ির কাজের জন্য ওকে বেশি চাপ দেওয়াও আমার উচিত হয়নি। তুই দেখিস, এবার আর মুখে বলবো না, ওকে তোর মতোই ভালোবাসবো, একেবারে বাড়ির মেয়ের মতো। কথা দিলাম।